আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ গাইজ, আপনাদের জন্য আবারও গঙ্গার আপডেট কালেকশন। তো এখানে বাটিক প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এবার ইউনিক ডিজাইনের ভিতরে পাচ্ছেন, অনেক অনেক সুন্দর। ওয়াও, অল ওভার এমব্রয়ডারি কাজ আছে গলা থেকে নিচ পর্যন্ত। যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই দুইটা কালার বেস্ট হবে। দুইটা কালার আছে, মিষ্টি অলিভ কম্বিনেশন করা আছে, আর একটা আছে ডিপ কলিজা কালারের ভিতরে হলুদ কম্বিনেশন করা আছে। দুইটা কালারে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে, আর অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। তো আর খুবই খুবই কম দামে পাওয়া যাচ্ছেন। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখুন। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাসন্তী কালারের ভিতরে থাকবে, অল ওভার বাটিক ডিজাইনের ভিতরে থাকবে, খুবই খুবই সুন্দর। নিচে দামানটি আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এমব্রয়ডারি ডলার করা আছে, আমি একটু কাছ থেকে দেখাই, নিখুঁতভাবে করা থাকবে। আপনার গোল্ডেন এমব্রয়ডারি করা আছে, দেখেন গোল্ডেন অপশন ডলার করা থাকবে। এগুলো বাস্তবে অনেক সুন্দর, বাস্তবে আপনার থেকে ভালো লাগবে ইনশাল্লাহ। আর প্রিমিয়াম অরিজিনাল গঙ্গার সিল দেওয়া আছে। এটা লং থাকবে ফিফটি ফ্রি সাইজের জামা, যে কোনো হেলদি মানুষের হবে ইনশাল্লাহ। আর এটা শাইনিংটা পাচ্ছেন জামাটা, ঠিক আছে, ডলার করা আছে, নিচে দামান এমব্রয়ডারি বাটিক প্রিন্টের ভিতরে থাকবে। এবার ইউনিক ডিজাইনের ভিতরে পাচ্ছেন জামাটা, ঠিক আছে, অরিজিনাল সিল দেওয়া আছে, আমাদের পরতে পরতে থাকবে, যে কোনো হেলদি মানুষের হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে গলাটা, গলাতে ইচ্ছে মতো বানাতে পারবেন। এখানেও এমব্রয়ডারি আছে, ডলার এমব্রয়ডারি করা আছে। যে কোনো জায়গায় আপনি পরে গেলে আপনার থেকে অনেক অনেক ভালো লাগবে। এই গরমে পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা all over all over batik প্রিন্টের ভিতরে থাকবে, অনেক সুন্দর শাইনিংটা পাচ্ছেন। ব্যাক সাইডটা এখানে কোনো কাজ হবে না, অল ওভার বাটিক প্রিন্টের ভিতরে থাকবে। আর নিচে দামানটা গর্জিয়াস গর্জিয়াস বাটিক প্রিন্টটা পাই যাচ্ছেন। আর এখানে আছে সালোয়ার কাপড়টি এক কালার সলিড, আড়াই গজ পাচ্ছেন, অনেক অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটি কাপড়টি পাই যাচ্ছেন, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাই যাচ্ছেন, হলুদ কালারের ভিতরে সালোয়ারটি। তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। Wow, all over golden embroidery digital print করা আছে, শাইনিংটা পাচ্ছেন, অনেক অনেক সফট, ফেব্রিক্সটা অনেক ভালো মানে পাচ্ছেন। এগুলা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, অনেক অনেক ভালো, যে কোনো জায়গায় পরে গেলে ভালো লাগবে ইনশাল্লাহ।
ওইটাই সেম, আমি করলাম না।
অনেক সফট, শাইনিংটা পাচ্ছেন, দোপাট্টাটা অনেক সুন্দর।
যখন আপনি পরবেন আপনাকে অনেক অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো নেক্সট কালারটা দেখা দিচ্ছি, বাটিক প্রিন্টের আগেরটা সেম সেম পাচ্ছেন, এখানে শুধুমাত্র কালার থাকবে অলিভ কালার। অলিভের ভিতরে আপনি এটা গ্রিন কালারও বলতে পারেন, ইয়েলোর ভিতরে থাকবে। দামানটা all over print, digital print, batik print করা আছে, অরিজিনাল সিল গঙ্গা আছে এখানে আমাদের। আর অরিজিনাল শাইনিংটা পাচ্ছেন, কাপড়টি এসি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা লং থাকবে ফিফটি ফ্রি সাইজের জামা, গলা থেকে নিচ পর্যন্ত ডলার এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? এগুলো যখন বানাবেন তখন আপনাকে অনেক ভালো লাগবে। গর্জিয়াস ড্রেসটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানে অল ওভার চুন্ডি প্রিন্টের, সরি বাটিক প্রিন্টের ভিতরে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা অনেক সুন্দর, পরলে ভালো লাগবে। অরিজিনাল সিল সহ দেওয়া আছে আমাদের, ঠিক আছে? আর এখানে সলিড এক কালারের ভিতরে সালোয়ার কাপড়টি পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এক কালারের ভিতরে পিওর সুতি। এগুলো পাক্কা আড়াই গজ পাইয়ে যাচ্ছেন আমাদের থেকে। আর এটা হচ্ছে আগেরটা সেম সেম দোপাট্টা পাইয়ে যাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট। আর এখানে কোনো বাটিক প্রিন্টে কোনো ইয়া নাই, এখানে শুধুমাত্র অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, শাইনিংটা পাচ্ছেন। আর মাঝখানে অল ওভার কাতান ওড়নার ভিতরে যে গোল্ডেন ভাবটা থাকে, এটার অরিজিনালটা পাই যাচ্ছেন আমাদের থেকে দোপাট্টাটা। এটা বাস্তবে অনেক সুন্দর, আপনি অরিজিনালে না দেখে বুঝতে পারবেন না, এটার কোয়ালিটি অনেক ভালো ইনশাল্লাহ। তো এটার প্রাইসটা খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন, মাত্র দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা পাই যাচ্ছেন অনলাইন শপিং থেকে। মাত্র মাত্র দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা পাই যাচ্ছেন। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, যেটি আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।